এবারের ঈদযাত্রায় ট্রেনে তুলনামূলক স্বস্তিতে বাড়ি ফিরেছে মানুষ। আজ রাজধানীর কমলাপুর রেল স্টেশনে ছিল না তেমন ভিড়। বৃহস্পতি ও শুক্রবার অধিকাংশ মানুষ ঢাকা ছেড়েছেন, ফলে শনিবার ট্রেনে তেমন চাপ দেখা যায়নি।
সব কিছু খুব ভালো হয়েছে। সামনে হচ্ছে যে পুলিশ প্রশাসন সব কিছু সুন্দর ছিল।
আপনার উন্নতি করতে গেলে যে ঈদের জন্য আর একটু বিশেষ কিছু ট্রেন আর একটু দরকার আর কি।
এইবার যা দেখলাম, মানে টিভিতেও দেখতাম যে অনেক ভিড় হয়, প্রচুর ক্রাউড হয়, কিন্তু এসে দেখলাম কি স্বাভাবিক, ভালো অবস্থা, ভালো।
ট্রেনে যেতে আমার সবসময় ভালো লাগে, এবার ঈদের সময় বেশি ভালো লাগে।
অন্য ঈদের তুলনায় এবারে কেমন যাত্রা?
এবার একটু ভিড় কিন্তু ভালো লাগছে।
বিগত নিউজগুলোতে যা দেখলাম যে সঠিক টাইমে এখান থেকে ছেড়ে যাচ্ছে প্ল্যাটফর্ম থেকে, তাই আশা করতেছি আজকে যাত্রা শুভ হবে এবং দুর্ভোগান্তিতে পড়বো না ইনশাল্লাহ।
আজকে তো মনে হচ্ছে যে অনেক অন্য অন্য ঈদের থেকে অনেক কম যাত্রী কিংবা কোনো ঝামেলা নাই, এরকম মনে হইতেছে আর কি।
এখন আপাতত চাপ নাই, সকালে চাপ ছিল, এখন চাপ নেই। এখন গাড়ি ঘোড়া নেই, শিডিউলে কোনো গাড়িও ব্রেক নাই, সব গাড়ি শিডিউল মতো চলে গেছে।
মানুষের ভিড় এখনও বুঝাইতেছে না, যতটুকু বুঝতে পারতেছি ভালো। যদি ট্রেন সময় মতো ছাড়ে আশা করি যে তাড়াতাড়ি গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো।
এদিকে অনলাইনে টিকিট বিক্রি করায় খানিকটা স্বস্তিতে ছিলেন যাত্রীরা। আর শনিবার সকাল থেকেই সব ট্রেন যথাসময়ে ছেড়ে গিয়েছে বলে জানিয়েছেন স্টেশন মাস্টার।
10 দিন আগে চেষ্টা করছি, ইনশাল্লাহ পেয়ে গেছি। যেহেতু সীমিত টিকিট, অনেকে পায়নি, আমরা পেয়েছি, সেজন্য গ্রামের বাড়িতে ঈদ করতে যাচ্ছি পরিবার নিয়ে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ রেলওয়েকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আজকে সকাল থেকে এখন পর্যন্ত 18টি লোকাল মেল আন্তনগর ট্রেন ঢাকা ছেড়ে গিয়েছে। সকল সম্মানিত যাত্রীসাধারণ অত্যন্ত স্বাচ্ছন্দ্যে এবং নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছতে পেরেছেন। আর আজকে বিকালে এবং আগামীকাল আমাদের ঈদযাত্রার শেষ দিন এবং শেষক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই চেষ্টা অব্যাহত রাখবো। আশা করছি স্বাচ্ছন্দ্যে নিরাপদে সকল সম্মানিত যাত্রীসাধারণ তাদের নিজ নিজ গন্তব্যে পৌঁছতে পারবেন।
অন্যদিকে ট্রেনের মতো বাস স্টেশনগুলোতেও চাপ দেখা গেছে কম। মহাখালী টার্মিনালে অতিরিক্ত ভাড়া নেয়ার তেমন কোনো অভিযোগ শোনা যায়নি।
টিকিট পেয়েছি, বাসের জন্য অপেক্ষা করতেছি।
ভাড়া কি বেশি নিয়েছে?
না না না, ভাড়া সেম আগের ভাড়াই।
ময়মনসিংহে যাওয়ার জন্য ওয়েট করছি আর কি। জি, টিকিট পেয়েছি, কিন্তু বাস নাই আর কি কাউন্টারে। না না, ভাড়া বেশি নেয়নি ওরা, মানে না বরাবরই মানে যেটা তাদের কমিটমেন্ট থাকে সেটাই রাখে।
ভাড়া কত বেশি নেওয়া হচ্ছে?
না, আমাদের ভাড়া 330 টাকা। এই যে আপনার কিশোরগঞ্জ, এই যে রেগুলার ভাড়াই 330 টাকা।
তবে অনেক বাস সময় মতো ঢাকায় ফিরতে না পারায় যথাসময়ে ঢাকা ছেড়ে যেতে পারছে না, ফলে কিছুটা ভোগান্তিতে পড়েছে যাত্রীরা।
এখনো টিকিট পাইনি, রাস্তা বন্ধ আছে, রাস্তা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই এখনো এনা গাড়ি ওই দিক থেকে আসেনি, আর এজন্য রাস্তা বন্ধ। চেষ্টা করব অন্য গাড়িতেই যাওয়ার চেষ্টা এখন, কারণ কতক্ষণ দাঁড়িয়ে থাকবো সেটা তো বলা যাচ্ছে না।
যে বাস আবার ময়মনসিংহ থেকে এসে আবার ঢাকা থেকে আবার ময়মনসিংহ থেকে রিটার্ন করবে, এই বাস এখনো ঢুকে নাই, রাস্তায় অনেক জ্যাম।
হ্যাঁ, টিকিট বন্ধ এখন।
সব মিলিয়ে অন্যান্য বছরের তুলনায় এবারের ঈদযাত্রা খানিকটা স্বস্তির বলেই জানিয়েছেন যাত্রীরা। তবে কোথাও কোথাও ছিল অতিরিক্ত ভাড়া নেয়ার অভিযোগ। আবার সেসব নিয়ন্ত্রণে বিভিন্ন অভিযান পরিচালনা করেছে সরকারের বিভিন্ন সংস্থা। Manik Mohammad Umar, BIJOY TV, Dhaka.